হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আরও একটা খেলা নিয়ে। তো সবাই সব প্লেয়ারগুলো হাজির হয়ে গেছে। তো আজকের খেলাটা হচ্ছে নতুন একটা খেলা। তো এই দেখো এখানে নিয়েছি দুটো চেয়ার, চেয়ারের উপর দুটো কাচের গ্লাস আছে আর দুটো কাপড় ছেঁড়া নিয়েছি। দুজন করে খেলা হবে। তো চলে এদিকে। এখানে দুটো কালারের জল আছে, মানে একটা লাল আর একটা নীল। এই কাপড়টা ভেজাবে, এখান থেকে ভেজিয়ে মানে এই হাতে করে কাপড়ে করে জল নিয়ে গিয়ে গ্লাসে ভরতে হবে, ঠিক আছে? খেলাটা হচ্ছে এই কোয়ালিটি। তো চলো খেলাটা শুরু করা যাক। এখানে দুই দিকে দুটো খালি গ্লাস আছে আর এইদিকে সব প্লেয়ার দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ, আর আমাদের এই মুহূর্তে আমাদের হাতে এখন পন্স নেই, আমরা এই কাপড় ছেঁড়া দিয়ে এখন কাজটা চালাবো যতদূর হয়। তো আমি ওয়ান টু স্টার্ট বলার সাথে সাথেই তোমরা কিন্তু শুরু করে দেবে, ঠিক আছে? তো চলো ওয়ান টু থ্রি স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি, গিয়ে সবার আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়ে হবে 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 হবে, চলো চলো, হবে হবে হবে,
কাকিরটা বেশি গেছি, কাকিরটা কাকি
এই সবাই হাতে তালি দেবা,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, হবে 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 হবে।
দেখি কারটা ভর্তি হয়।
দেখি কারটার আগে ভরতে হয়। চলো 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 চলো, হবে হবে হবে, আরে তাড়াতাড়ি দৌড়ো, হবে তো আরে চলো, আরে এই স্টপ, হয়ে গেছে হয়ে গেছে, স্টপ।
ছোট কাকিরটা বেশি হয়ে গেছে। হাত ধোয়া। এই কোথায়?
দেখো এখানে কিন্তু ভর্তি হয়ে ফেলেছে প্রথম প্রতিযোগী, দেখতেই পাচ্ছ গ্লাস কিন্তু ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, তো হচ্ছে কাকিমার ভর্তি হয়ে গেছে গ্লাসটা।
এখন ছোট ঠাম্মা, ছোট ঠাম্মা দেখতেই পাচ্ছ, ছোট ঠাম্মা এখানে ফার্স্ট হয়েছে। আর ন ঠাম্মা করতে
না ঠাকুমা,
ওই ওখানে ভাই, ওখানে দিয়ে দিবি
পারেনি, ন ঠাম্মা অর্ধেক গ্লাস করেছে,
হ্যাঁ
জলগুলো সব ওখানে।
অর্ধেক অর্ধেক গ্লাস করেছে।
ঠিক আছে।
তো চলো এবার মানে দ্বিতীয় রাউন্ডে যাওয়া যাক।
মার মেয়ে চলে এসেছে আজকে, মা মেয়ের হাত হাত
ওয়ান টু দাঁড়াও, আগে হাত দিও না।
One two
ওয়ান টু বলার সাথে সাথে কিন্তু শুরু করতে হবে। তুমি বলো one two।
one two three start.
Tania, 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 Tania.
দেখি হয় কে হয় দেখি। First নীল এবার ফার্স্ট হয়েছে, নীল এবার ফার্স্ট, লাল এবার হয়নি।
এবার নীল ফার্স্ট হয়েছে, এবার নীল ফার্স্ট হয়েছে। তো আমি ফার্স্ট হয়েছি, কি মজা। দেখো আমি বলেছিলাম তোমাকে আমি হারাবো, মানে হারিয়ে ফেলেছি। তো
তো মা মেয়ের লড়াইয়ে মা হেরে গেল আর মেয়ে জিতে গেল।
তো চলো এবার হবে তৃতীয় রাউন্ড। তো তৃতীয় রাউন্ডে খেলা হচ্ছে, এটা আমার ভাই সৌভিক আর ছোটদাদুর মধ্যে খেলা, ঠিক আছে? দুই ভাইয়ের মধ্যে খেলা হচ্ছে। তো এখানে সবাইকে দাঁড় করিয়ে দিয়েছি বা প্লেয়ারদের। এখন আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে সবাই শুরু করে দেবে। চলো ওয়ান টু থ্রি স্টার্ট। ও হবে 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 হবে, আস্তে আস্তে আস্তে, হবে হবে, আস্তে
এই কৌশিক ইয়ে
আস্তে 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 আস্তে, অত জোরে নেই, হুটোপাটা নেই।
আস্তে,
বাইরে পড়ল।
বাইরে পড়লো সৌভিকের, ঠিক আছে, তাও ভর্তি করুক না।
হবে হবে, চলো চলো,
হ্যাঁ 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 কাকা হবে, কাকা তোমারই হবে।
হ্যাঁ,
ও ভাই,
হবে
একই সমান সমান
সমান সমান সমান সমান
সমান
সমান সমান।
সমান।
সমান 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 আছে, চলো। হবে
কাকারটা হইল না,
হবে হবে, চলো চলো হবে হবে
কাকার ফিফটি পার্সেন্ট এখনো আর একবার একবার হলেই হয়ে যাবে।
আর একবার কাকা, আর একবার।
সৌভিক, সৌভিক।
দেখা যাক
সৌভিকের
চলো দেখো
কোনটা।
হলো
সবই হলো।
সৌভিক গেছে, সৌভিক,
লাল হলো,
এই দেখো নীল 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 হতে পারেনি, লাল হয়েছে।
সৌভিক লাল।
তো চলো এবার আমরা একটুর জন্য দেখো পুরো কিন্তু আর একটুখানি হলে একেবারে ধরে ফেলতে পারতো, ঠিক আছে?
একটুর জন্য নীলটা বেঁধে গেছে।
তো চলো এখন আমরা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে হয়েছে তুমি বলে দেবো, চলো।
কিন্তু ছোট বড় আছে।
ছোট ভাই, এই
তো এখন আমাদের তিনজনের মধ্যে খেলা হচ্ছে। ছোট্ট আমার প্রথমে হয়েছিল, মানে প্রথম রাউন্ড হয়েছিল ফার্স্ট, তারপরে আমি, তারপরে হলো সৌভিক হয়েছিল। তো আমাদের এবার তিনজনের মধ্যে ফাইনাল খেলা হবে। তো দেখবো এবার কে ফার্স্ট হয়, ঠিক আছে, আর কে সেকেন্ড হয়। তো চলো।
ন্যাকড়া ছোট বড় থাকে না যেন,
না না এক মাপেরই আছে, এক মাপের।
বেশি হলে পরে কিন্তু।
ওয়ান টু থ্রি বলবো তারপরে।
ওয়ান টু থ্রি বলার সাথে সাথে নাও।
ওয়ান
না না
থ্রি স্টার্ট।
ভাই ভাই বাইরে পড়ছে কেন?
এই অত তাড়াহুড়ো করার কিছু
সৌভিক, সৌভিক বাইরে পড়ছে কেন?
হ্যাঁ, সৌভিকের বাইরে পড়ছে বেশি।
নেই। হ্যাঁ, সৌভিক বাইরে পড়ছে জল কিন্তু। যে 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 হাততালি দাও, হাততালি দাও দেখি কে
দেখি কে কে হইলো।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
কাকিমা হয়েছে, সৌভিকের দিকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বোধহয় হয়ে গিয়েছে।
একজন, একজন হয়ে গেছে, একজন ফার্স্ট হয়ে গিয়েছে, কাকি সেকেন্ড।
সেকেন্ড,
সেকেন্ড।
এই দেখো নীল ফার্স্ট, সাদা সেকেন্ড, লাল,
নীল ফার্স্ট, সাদা জলটা হচ্ছে সেকেন্ড, এটা একদম
সেকেন্ড।
এটা করতে পারিনি,
থার্ড।
লালটা হচ্ছে থার্ড, লালটা হয়নি।
এটা হয়নি, এটা হয়নি। তো ফার্স্ট আর সেকেন্ড।
এইটা বাইরে পড়েছে বেশি।
তো দেখো আমাদের চলে এসো, সামনে চলে এসো।
ফার্স্ট সেকেন্ড চলে আসো।
আসো ফার্স্ট আর সেকেন্ড সামনে সামনে চলে আসো।
হুম,
ফার্স্ট সেকেন্ড খেলায় জিতে গেছে, তো ওদের পুরস্কার আছে
ফার্স্ট।
একটা বাসন মাজার সাবান আর একটা হচ্ছে সার্ফের প্যাকেট।
ফার্স্ট
তো ফার্স্ট সার্ফের প্যাকেট আর সেকেন্ড বাসন মাজার সাবান। তো খেলা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটিকে ফলো করবে আর শেয়ার করে দেবে।
আর আমরা
তো চলো
আমরা তো খুব খুশি হয়েছি, মানে প্রাইজ পেয়েছি, উহ কি মজা। আমি এই প্রথমবার জিতেছি।
তো এই খেলাটা এখানে শেষ করছি। তো চলো টাটা।
হ্যাঁ চল।